আমরা যেহেতু ice age রহস্য জানতে সাইবেরিয়াতেই আছি, তাহলে চলুন এই ফাঁকে বিশ্বের শীতলতম স্থায়ী জনবসতি থেকে ঘুরে আসি। মেরুবৃত্তের ভেতরে এবং এর কাছাকাছি অঞ্চলে পৃথিবীতে অনেক ছোট ছোট শহর বা জনপদ আছে যারা কঠিন ঠান্ডা উপেক্ষা করে বসবাস করছে। আর এসব জনপদের মধ্যে সবচেয়ে ভয়ানক শীতলতম স্থায়ী বসতির নাম oymyakon. এখন প্রশ্ন হলো, এই শহরে মানুষ বেঁচে আছে কিভাবে? প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখতে ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করুন এবং বিস্তারিত জানুন ও উপভোগ করুন। আর যদি ভালো লাগে তাহলে নিয়মিত চোখ রাখুন আমার mohakal চ্যানেলে এবং সাবস্ক্রাইব করুন। সেই সাথে আপনার মোবাইলে বেল আইকনটি অ্যাক্টিভ করে দিন। আর দয়া করে লাইক দিন ও আপনার মতামত দিন। আপনাদের ভালো লাগাই আমার চেষ্টার আনন্দ। সবাইকে ধন্যবাদ।